দিদা, তুমি মাটিগুলোকে খোঁচাচ্ছ কেন?
এই যে গাছের গোড়া মাটিগুলো দেখ না কি শক্ত হয়ে গেছে। এই যে ফুল ফুটতেছে শক্ত।
ও।
আর এই যে কলার চোচাগুলো এখন ভিজিয়ে রাখবো, সব জমা আছে প্রতিদিনের কলা খাওয়ার চোচা, একটাও ফেলি না।
ও। ও।
এগুলো একদম জৈব সার হবে, ভালো সার।
ও। ও।
এগুলো দিলে না গাছের ফুল হবে আর এবং সারও ভালো ই হবে।
হ্যাঁ।
এর সারের এইটা সাদা ফুল, এটা সাদা টগর।
দিদা, এটা কি ফুল? ও। ও আচ্ছা।
এমনি ফুলগুলো তো বন্ধ হয়ে অনেক ফুল কমে গেছে, ছাদে গুলো আছে অনেক ফুল ফোটা কমে গেছে এখন।
ও হ্যাঁ, এই ফুলটা তো ফুটে।
হ্যাঁ, এই ফুলটা ফুটে এখন কমে গেছে, এখন সিজন।
ও
এই গাছে আবার এই কলার চোচাগুলো দিব, আবার ফুল ফোটা শুরু হয়ে যাবে।
আচ্ছা।
কয়দিন দিতে পারিনি, ওই যে পুড়ে গেছিলাম, অসুস্থ পড়ে গেছিলাম, তো দিতে পারিনি, তাই এখন আবার এখন শুরু করছি।
হ্যাঁ। হুম।
এখন তো ঠোঁট ঠোঁট পুড়ে ওগুলো ভালো হয়ে গেছে, এখন আবার গাছের পিছনে গাছ চর্চা না করলে হয় গাছের ফুল, এখন আবার শুরু করতে হবে।
হুম। ওটাই তো।
দেখো না
কলার চোচাগুলো দেখি তো কি কি দিছে এর মধ্যে।
এর মধ্যে ডায়মন্ড ফুটের ই আছে, সব কলার চোচা, সব কলার চোচা পুরোনো অনেক দিনের কলার চোচা জমিয়ে রাখছি।
হ্যাঁ। হ্যাঁ, মানে এগুলা কি পচাবা?
এটাকে পচাবো, বড় বালতি গামলার মধ্যে ভিজিয়ে রাখবো। এগুলো ভিজিয়ে রেখে তারপরে সারের মধ্যে এর মধ্যে চটকিয়ে গাছে দিব, তখন ফুল ফোটা করবে।
ও। হ্যাঁ।
এই দেখো না মাটিগুলো কি শক্ত হয়ে গেছে। আর দেখতো আমার গোপালকে দেখতে, এই যে মাটি খুব ভীষণ শক্ত, জল দিয়েছি এখন একটু নরম হয়েছে।
কই দেখি। বাপরে। ও হ্যাঁ, কিছু কাজ জল ভিজা ভিজা আছে।
হ্যাঁ,
দাদা, তাহলে তুমি এখন তুমি কেমন আছো?
এখন তো আমি সুস্থ আছি। কয়দিন সুস্থ ছিলাম না দেখে অসুস্থ ছিলাম, তো গাছের চর্চা করতে পারিনি, তাই এখন সুস্থ আছে, আবার শুরু করলাম। এই যে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে তাই এখন একটু গাছে জল টল দিই, মাটিগুলো খুঁচিয়ে দিই।
হুম।
সকালের থেকে তো হয় না গোপালকে দিতে, এই করতে, বাড়ির পুজো টুজো, বাড়ির কাজ টাজ রান্না টান্না থাকে, তো এখন শুরু পাইছি, রেস্ট পাইছি, এখন ভাবলাম গাছ চর্চা করি।
ও। হুম। আচ্ছা, ঠিক আছে।
আমার এই গাছ চর্চায় আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা কলার চোচাগুলো কিন্তু একদম ফেলার চেষ্টা করবেন না। সবজির খোসা, কলার চোষা, এটা কিন্তু দারুণ সারের কাজ করবে, ফুল দারুণ ফুটবে। অবশ্যই এটা ফেলবেন না, এটা কিন্তু ভালো জিনিস।